বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। মিলফেন বিশ ইসি মিলফেন বিশ ইসি প্রতি লিটারে দুইশো গ্রাম সক্রিয় উপাদান ফেনভেলারেট বিদ্যমান। একশো প্রকৃত পরিমাণ একশো মিলি। নাপকো গ্রুপের পণ্য পণ্যটি যাচাই করতে ফ্রি কল করতে পারেন এই এই নাম্বারটিতে। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। মিলফেন বিশ ইসি মিলফেন বিশ ইসি একটি স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়া গুণ সম্পন্ন অর্গানোফসফেট গ্রুপের তরল কীটনাশক। এক ক্যাপ সমান দশ মিলি। প্রয়োগ মাত্রা: ফসল পোকা দশ লিটার পানি পাঁচ শতাংশ জমি একর হেক্টর। তুলা বল অরাম দশ লিটার পানিতে বারো মিলি একর প্রতি দুইশো চল্লিশ মিলি হেক্টর প্রতি ছয়শো মিলি। চা হ্যালোপেলোটিজ মশা দশ লিটার পানিতে পঁচিশ মিলি একর প্রতি পাঁচশো মিলি হেক্টর প্রতি বারোশো পঞ্চাশ মিলি। সাবধানতা: কীটনাশক মানেই বিষ, শিশুদের নাগালে বাইরে রাখুন। গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং স্প্রে করার সময় পানাহার ও ধূমপান সম্পূর্ণ নিষেধ। স্প্রে করার পর শরীর এবং কাপড় সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যবহৃত খালি বোতল ভেঙে মাটির নিচেই পুঁতে ফেলুন। মিলফেন বিশ ইসি ছিটানোর সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফসল খাবেন না এবং ফসলের মাঠে গবাদি পশু চড়াবেন না। বাজারজাতকারী স্যামকো কর্পোরেশন লিমিটেড, নাপকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। মিলফেন বিশ ইসি গুদামজাতকরণ: খাদ্য, বস্ত্র ও পশু খাদ্য হতে দূরে শুষ্ক ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করুন। বিষক্রিয়ার লক্ষণ: মুখ গহ্বর ও নাসা ঝিল্লির প্রদাহ, লালা নিঃসরণ, তলপেট ব্যথা ও ডায়রিয়া। প্রাথমিক চিকিৎসা: দৈবাৎ কেউ খেয়ে ফেললে গলায় আঙুল দিয়ে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। লক্ষণ অনুযায়ী ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা করুন। প্রস্তুতকারক Insecticide India Limited, Mumbai, India. Registration holder Setu Pesticide Limited, registration নং এপি দুইশো উনপঞ্চাশ। সর্বোচ্চ খুচরা মূল্য একশো চুয়াত্তর টাকা।
নাপকো গ্রুপের এই পণ্যটি যথেষ্ট উন্নত মানের একটি পণ্য, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।